ট্রাফিক দুর্ঘটনা কমাতে পুড়শুড়া থানার ব্লকের সমস্ত পঞ্চায়েত প্রতিনিধিদের নিয়ে বৈঠক করলেন আরামবাগ এসডিপিও। জেলা জুড়ে ট্রাফিক দুর্ঘটনা ও তৎসম্পর্কিত মৃত্যুর হার কমাতে হুগলি গ্রামীণ জেলা পুলিশের এসপির নির্দেশানুসারে আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তীর তত্ত্বাবধানে আজ পুড়শুড়া থানায় ব্লকের সমস্ত গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধিদের নিয়ে একটি বিশেষ সমন্বয় বৈঠক করা হয়। উক্ত বৈঠকে আগামী দিনে ট্রাফিক দুর্ঘটনা কমানোর বিষয়ে কি কি ব্যবস্থা গ্রহণ করা হবে তার রূপরেখা নিয়ে আলোচনা করা হয়। এছাড়াও আসন্ন মাধ্যমিক পরীক্ষার সমস্ত ছাত্রছাত্রী ও অভিভাবক অভিভাবিকাদের পথ নিরাপত্তা সুনিশ্চিত করতে আজকের বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। এর পরবর্তীতে এসডিপিও শ্রী সুপ্রভাত চক্রবর্তী অহল্যাবাই রোডের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান পরিদর্শন করেন এবং নির্দিষ্ট স্থানে কিভাবে দুর্ঘটনা কমানো যায় তার বিভিন্ন দিকগুলো খতিয়ে দেখেন এবং তার ভবিষ্যৎ রূপরেখা নির্ধারণ করেন। আরামবাগ টাইমসের রিপোর্ট।
তো সেখানে দেখা যাচ্ছে যেমন আমাদের রোড সংক্রান্ত কিছু আছে, গ্রামীণ রোডের ব্যাপার আছে, আরও কিছু কিছু রেস্ট্রিকশান, যেমন আমি আলোচনা করছিলাম যে মোটর ভ্যান সংক্রান্ত, হেভি গুডস ভেহিকেল যেগুলো আছে, এইসব বিষয়গুলো। তো সেই ক্ষেত্রে কিছু কিছু সেফটি মেজার্স আমাদের নেব বা আমরা আমাদের মধ্যে আলোচনা করে ঠিক করেছিলাম, যেগুলো করলে হয়তো আমাদের বুদ্ধিতে মনে হয়েছে অ্যাক্সিডেন্টস কিছু কমবে। যেমন আমরা আপনাদের সঙ্গে অলরেডি পঞ্চায়েতে যখন গেছিলাম তখন আলোচনা করেছিলাম লোকাল রোডস যেগুলো আছে, লোকাল রোডসে হেভি গুডস ভেহিকেল রেস্ট্রিকশনের ব্যাপারে আমরা ভাবনা চিন্তা করেছি। গেছিলাম যে পঞ্চায়েতগুলো সব জায়গাতেই আলোচনা করেছি এই ব্যাপারটা করেছিলাম না? হ্যাঁ, আপনাদের কাছে গেছিলাম, ভাঙামোড়া গেছিলাম, চিলাডাঙ্গি গেছি, আর আজকে গেছিলাম হচ্ছে শ্যামপুর। চারটে জায়গাতেই আলোচনা করেছি আমরা যে লোকাল যে রোডস আছে, এই যেমন আমাদের কিছুদিন আগে তারকেশ্বরে একটা ঘটনা ঘটেছে, যেখানে দেখা যাচ্ছে একটা লোকাল রোডে একটা বড় গাড়ি ঢুকে যায় এবং তাতে একজন বাচ্চা স্কুল স্টুডেন্ট তার প্রাণহানি হয়। প্রাণহানিটা তো খারাপ বটেই, কিন্তু এটাকে আটকানোর জন্য যেটা আমাদের করতে হবে সেই ব্যাপারে আপনাদের সহযোগিতা দরকার। যেমন আমি একটা উদাহরণ দিয়ে বলতে পারি, আপনাদের শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতে ওনারা স্যার একটা খুব ভালো কাজ করেছেন স্যার, একটা রাস্তায় ওনারা নিজেরা হাইট বার অলরেডি লাগিয়ে দিয়েছেন।
শ্রীরামপুর। হুম।
আমাদের ওটা কোনখান থেকে কোনখানে আছে যেন ওটা?
ওটা এই শ্রীরামপুর খেজুরতলা মোড় থেকে আপনার বারাসাত।
হুম,
হুম।
বারাসাত।
হুম।
ওটা স্যার পঞ্চায়েতের সামনের রোড, ভেতরে বাড়ি, মানে ছোট বেশি বড়।
তাহলে এরকম হাইট বার তো বাকিরাও লাগাবে।
আমি স্যার সবার সঙ্গে কথা বলেছি, আলোচনা হয়েছে স্যার যে আমরা ওইটার ইমপ্লিমেন্ট করব হাইট বার লাগানোর, যাতে বড় গুডস ভেহিকেল ছ চাকা এবং তার উপরে যাতে আমরা ভেতরের রোডে ঢোকাটা বন্ধ করতে পারি।
খুব ভালো।
যেমন আমাদের কোথায় বেশি ভেতরের রোডে গাড়ি ঢোকে।